হাদিসের আলোকে দু'আ কবুলের সুন্দর সময়গুলো। এক, রমাদান মাসে, বুখারি আঠারোশো আটানব্বই। দুই, ফরজ সালাতের পর, তিরমিজি তিন হাজার চারশো নিরানব্বই। তিন, শেষ রাতে, বুখারি এগারোশো পঁয়তাল্লিশ। চার, আযান ও ইকামতের মধ্যবর্তী সময়, আবূ দাঊদ পাঁচশো একুশ। পাঁচ, ফরজ সালাতের আযানের সময়, আবূ দাঊদ পঁচিশশো চল্লিশ। ইকামতের সময়, ইবনু হিব্বান সতেরোশো চৌষট্টি। সাত, বৃষ্টির সময়, আবূ দাঊদ পঁচিশশো চল্লিশ। আট, আল্লাহর রাস্তায় লড়াই তীব্র আকার ধারণ করলে, আবূ দাঊদ পঁচিশশো চল্লিশ। প্রতি রাতে কিছু সময়, মুসলিম সাতশো সাতান্ন। জুমার দিন আসরের পর, আহমাদ দুই বাই দুইশো বাহাত্তর। সৎ নিয়তে জমজমের পানি পান করার সময়, ইবনু মাজাহ তিন হাজার বাষট্টি। সালাতের সিজদাহে, মুসলিম চারশো বিরাশি। রাতে ঘুম থেকে উঠে নির্দিষ্ট দোয়া পড়ার সময়, বুখারি এগারোশো চুয়ান্ন। চোদ্দ, দোয়া ইউনুস পাঠ করার পর, তিরমিজি তিন হাজার পাঁচশো পাঁচ। পনেরো, মুসিবতের সময় নির্দিষ্ট দোয়া পাঠ করলে, মুসলিম নয়শো আঠারো। ষোলো, কারো মৃত্যুর পর যখন সমবেত মানুষ দোয়া করে, মুসলিম নয়শো বিশ। সতেরো, সালাতের শুরুতে বিশেষ দোয়া, মুসলিম ছয়শো এক। সালাতে সূরা ফাতিহা পড়ার সময়, মুসলিম তিনশো পঁচানব্বই। উনিশ, রুকু থেকে ওঠার সময়, বুখারি সাতশো নিরানব্বই। বিশ, সূরা ফাতিহার পর ফেরেশতাদের আমিন বলার সময়, বুখারি সাতশো নিরানব্বই। একুশ, রুকু থেকে উঠে বিশেষ দোয়া পড়ার সময়, বুখারি সাতশো ছিয়ানব্বই। সালাতের শেষ বৈঠকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পড়ার সময়, তিরমিজি পাঁচশো তিরানব্বই। তেইশ, সালাতে সালাম ফেরানোর আগে, নাসাই তেরোশো। চব্বিশ, অজুর পর নির্দিষ্ট দোয়া পাঠকালে, মুসলিম দুশো চৌত্রিশ। পঁচিশ, আরাফার দিন আরাফার ময়দানে, তিরমিজি তিন হাজার পাঁচশো পঁচাশি। ছাব্বিশ, সূর্য ঢলে পড়ার সময় জুহরের আগে, তিরমিজি চারশো আটাত্তর। সাতাশ, লাইলাতুল কদরের রাতে, তিরমিজি তিন হাজার পাঁচশো তেরো। আটাশ, জিকরের মজলিসে মুসলিমদের সমাবেশ, বুখারি ছয় হাজার চারশো আট। উনতিরিশ, মোরগ ডাকার সময়, বুখারি তিন হাজার তিনশো তিন। তিরিশ, নেক কাজের ওসিলা দিয়ে দোয়া করলে, বুখারি বাইশশো পনেরো। একত্রিশ, জুলহিজ্জা মাসের প্রথম দশ দিন, বুখারি নয়শো উনসত্তর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দর সময়গুলোতে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন, আমিন।